AI প্রযুক্তি কিভাবে কাজ করে, কিভাবে আপনার জীবন রক্ষা করব, আসেন আমি প্র্যাকটিক্যাল দেখাবো। দেখেন যদি ভাতের মার, তেল কিংবা দুধ পরে চুলাতে কি অবস্থা হয়। আমি কিন্তু এখান থেকে সুইচ বন্ধ করি নাই, খেয়াল করছেন? পানি ঢালছেন, এর জন্য আগুন নিভা গেল, কিন্তু গ্যাস বাড়িতেছে কিনা। এখন এই অবস্থায় আপনার আবার ম্যাচ মাইরে আমি দেখাই, দেখেন খেয়াল করছেন? বাংলাদেশে প্রথম AI প্রযুক্তির চুলা, আর AI প্রযুক্তি কিভাবে কাজ করে, কিভাবে আপনার জীবন রক্ষা করব, আসেন আমি প্র্যাকটিক্যাল দেখাবো। এইখানে যে চুলা দেখতেছেন তিনটা বার্নারের ব্র্যান্ড আপনার গাজী এসএস এর। এইখানে যেটা দেখতেছেন এটাও তিন বার্নারের মার্বেলের। আপনার কিচেনের ডিজাইন অনুযায়ী, টাইলস অনুযায়ী যে কোনো দুইটার একটা নিতে পারেন। আপনাদের আমি বলছিলাম যে AI প্রযুক্তি সেটা কি দেখামো। এর আগে এটা স্টিল, এটা আমার দেখাই দিতে হবে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এসএস কিনা, একদম নাকে সরষের তেল দিয়ে ঘুমায় থাকতে পারেন। আবার অনেকের প্রশ্ন থাকবে যে ভাই এটা স্টিল, এটা চুম্বক কিনা। এই দেখেন, এইবার দেখেন প্রযুক্তি কিভাবে কাজ করে। এই যে চুলা, এটা আমি জ্বালাইলাম, আগুন দেখছেন কত সুন্দরভাবে জ্বলছে। মাঝখানের এইটা, এইটা আমি জ্বালাইলাম। আরেকটা জিনিস আপনাদের আমি দেখাই, দেখেন এই যে এটারে যদি আপনি এইভাবে ঘুরাইতে চান, এইভাবে জাতা না দিয়া এইভাবে যদি ঘুরাইতে চান তাহলে ঘুরবো না, যে পর্যন্ত গ্যাস চালু না হইব। এইভাবে জাতা দিয়া ঘুরাইবেন তখন আপনার এই চুলাটা আপনার গ্যাসটা আউট করব। এখন দেখেন যে প্রযুক্তি যে বারবার বলতেছি, খেয়াল করেন এটার তো আগুন জ্বলতেছে, এটা তো আগুন জ্বলতেছে, তিনোটা সুইচ কোন জায়গায়? আমি এটা তো গ্যাস ছাইড়া রাখছি। এবার দেখেন, খেয়াল করছেন সুইচগুলার আরেকবার দেখেন, সুইচগুলারে তিনোটাই চালু দেওয়া আছে, কিন্তু এখানে ধরে রাখছি। এরকম হইতে পারে যে আপনি বেড়াইতে যাইতেছেন, আপনার বাচ্চা কাচ্চা এটা কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা এটা চালু দিয়ে চলে গেছে, গ্যাস বাড়িতেছে, বাড়িঘর ভরে যাইব গ্যাসে। এই এই প্রযুক্তি আপনার গ্যাস সাপ্লাই বন্ধ করে রাখবো। আপনার আবার কেউ আপনার বাসার চুলা দিয়ে এইভাবে ট্রাই করেন না, তাহলে কিন্তু আপনার আগুন জ্বলে উঠবো। টেকনোলজি প্রযুক্তি যদি না থাকে আপনাদের চুলায়, তাহলে গ্যাস বাড়িতে থাকবো, বিপজ্জনক অবস্থা হইব। তবে এইটা একদম নিরাপদ। আমি আবারও দেখাই, দেখেন এই চুলাটা আগুন জ্বলে কিনা, দেখেন আগুন জ্বলে। আবার দেখেন আমি এটারে বন্ধ করলাম, বন্ধ করার পরে আবার এটারে চালু দিলাম, খেয়াল করছেন? দেখেন আগুন জ্বলে, অথচ গ্যাস ছাইরা রেখে আবার ম্যাচ ধরতেছি। একবার চিন্তা করছেন আপনি কতটুকু নিরাপদে থাকবেন? আপনি দেখা যায় যে রান্না করতেছেন, ভাতের মার তেল জল পড়তেছে, তখন কিন্তু এটা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা কি আপনারা জানেন কিনা জানি না, এই জিনিসটা আপনাদের আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দিতে চাই। খেয়াল করে দেখেন আমি কিন্তু তিনোটা চুলাই চালু রাখছি। দেখেন যদি ভাতের মার তেল কিংবা দুধ পরে চুলাতে কি অবস্থা হয়।
বন্ধ হয়ে গেছে। এটা যে বন্ধ হইল, এইটাকে এই যে এখানে একটা লোহার মতো ডান্ডা দেখতেছেন, হ্যাঁ, এইটা আপনার এই টেকনোলজিটা এখন গ্যাস সাপ্লাই বন্ধ করেছে। এখন আবার কিন্তু অনেকের অনেক রকম কথা থাকতে পারে, আমি কিন্তু এখান থেকে সুইচ বন্ধ করি নাই, খেয়াল করছেন? এখন কিন্তু আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আগুনটা যে নিভা গেল, আপনি পানি ঢালছেন এর জন্য আগুন নিভা গেল, কিন্তু গ্যাস বাড়িতেছে কিনা? ভাই টেকনোলজি প্রযুক্তি না থাকলে আপনি যতই পানি ঢালি আপনার কাজ হবে না। এখন এই অবস্থায় আপনার আবার ম্যাচ মেরে আমি দেখাই, দেখেন খেয়াল করছেন, আমি কিন্তু এখান থেকে বন্ধ করি নাই। খুব সেন্সিটিভ জিনিস এই জিনিসগুলা, যাই যেই কাস্টমাররাই নেন খুব ভালোভাবে গভীরভাবে বুঝা তারপরে জিনিস কিনবেন। টাকা পয়সা কম বেশ কামাই নিতে পারবেন, কিন্তু আমি যে দেশি এরকম একটা জিনিস আপনি কিনেন যাতে আপনার সংসারে কোনোদিন কোনো ধরনের বিপদ আপদ না হয়। আর এইখানে যে দুইটা চুলা দেখতেছেন দোনোটাই কিন্তু থাকবে আপনার ব্লক বার্নার। আমি এটা এখান থেকে দেখাই দিই, দেখেন এই দেখেন এই যে যেই রাউন্ডটা দেওয়া আছে খেয়াল করেন, এই যে এই পাশে ছিদ্র দিয়ে এই দেখেন, এটার আমি এই জায়গায় বসাইলাম। এখন এই ছিদ্রটা বাকি আছে, আমি এটা দিলাম ব্লক বার্নার। অতিরিক্ত বাতের মার পড়লে এখানে জায়গা হবে, এটা তো জায়গা দেওয়া আছে। আরেকটা জিনিস ফ্লেম ফেলিওর ডিভাইস এটাকে বলা হয় এফএফডি। আর এটা হলো স্পার্কের জন্য আগুন মারবে। আর এটা হলো প্রযুক্তির জন্য দেওয়া আছে, যেটা এআই প্রযুক্তি, একদম নতুন আপগ্রেড ভার্সন। এটা আপনার সংসার থাকবেন একদম নিরাপদে, গ্যাস থাকবে আপনার কন্ট্রোলে। এখন গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি। যদি আপনি বাংলাদেশের ভিতরেই থাকেন তাহলে আপনি সার্ভিস পাবেন যেই কোনো জায়গায়। গাজী আপনার বাসায় লোক পাঠায় দিবে, আপনি ঘরে বসেই সেবা পাবেন। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে যে অনেকের বাসায় লোকজন থাকে না, এখন যদি সমস্যা হয় প্রোডাক্টে আপনি কুরিয়ার করে আবার আপনার কাছে পাঠাইবেন। অনেক বড় জিনিস, অনেক কষ্টকর ব্যাপার। এক বছর পর্যন্ত আমি কিন্তু পাঁচ সাত বছর বলতে পারতাম, মিথ্যা কথা বলা হইতো, কারণ আমি চাইতেছি না বিন্দু পরিমাণে মিথ্যা কথা বললে আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করব, আমার অন্তরই নেই এটা। এক বছর কোম্পানি দেয়, এক বছর পরও সার্ভিস পাইবেন, তখন আপনার টাকা খরচ হইব, ভাড়া দিয়ে দিতে হইব। যে লোক যাইব আপনার বাসায় তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দিতে হইব। এটা আনলিমিটেড সারা জীবনের জন্য। এখন আমি প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। আর যারা এই চুলাগুলা কেবিনেট করবেন, আমি মাপটা বলে দিই, একত্রিশ, এখানে থাকবে হলো আপনার আঠারো, এই পাশে যেটা এটা হলো তিরিশ থাকবে লম্বায়, আর পাশে থাকবে হলো আপনার আঠারো। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা গাজী ব্র্যান্ডার এস এস এর মধ্যে তিন বার্নারের, মডেল নাম্বার পি এফ ডি তিনশো আঠাইশ, এটা হলো মডেল নাম্বার। বর্তমান দাম একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সতেরো হাজার টাকা। আর এখানে যেটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা হলো G H eight three zero one M, এটার বর্তমান দাম উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র ষোলো হাজার টাকা। আর এই অফারটা থাকবে সাত দিনের জন্য। অনেকেই জানতে চান যে ভাই কোন চুলা কিনলে গ্যাস সেভিং হবে। অনেকে অনেক ভিডিওতে বলে যে ভাই আমাদের এই চুলাটা যদি কিনেন, আপনি সিলিন্ডার যদি এক মাস ব্যবহার করেন এক মাস দশ দিন কিংবা এক মাস পনেরো দিন যাবে। আমার একটা প্রশ্ন হলো, গ্যাস কি চুলায় উৎপন্ন করে দিব? গ্যাসের চুলা দুই ধরনের, মনোযোগ দিয়ে শুনেন। একটা বোতল, এটার আমরা এলপিজি বলি, ছিদ্র চিকন, গ্যাস কম বের হয়। এনজি লাইনের গ্যাস, ছিদ্র মোটা থাকে, যেটা লাইনের গ্যাস, গ্যাস বেশি বের হয়। এছাড়া চুলার ভিতরে আর কোনো প্রযুক্তি, কোনো টেকনোলজি নাই যে আপনার গ্যাস চুলায় বানাই দিব কিংবা চুলার কারণে গ্যাস কম বেশি হইব। সারা পৃথিবীতেই দুইটা জিনিস হয়, বোতলের গ্যাস, লাইনের গ্যাস, তাছাড়া আর কোনো কিছু হয় না। অতএব এগুলো আইওয়াশ বিক্রির জন্য আপনাদের বলা হয়। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকানপাট দেখবেন, আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, মাল পাবেন ডেলিভারি ম্যানের কাছে, বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।